শান্ত নক্ষত্রলোক এখন বহ্নিমান। তিলোত্তমার আত্মার ক্রন্দনে মথিত সুরলোক। ধ্যানস্থ রুদ্রাণীর তৃতীয় নয়ন জ্বলছে ক্রোধে, ধক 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 ধক। গন্ধর্ব কিন্নর দল নৃত্য সঙ্গীত ভুলে স্তব্ধ হতবাক। রুদ্র তাপস বিশ্বলোকের দিকে দৃকপাত করেন, অধরে মৃদু হাসি। দেখো জনরোষের প্লাবন, দেখো অতল শান্ত সমুদ্রের প্রতিরোধ, দেখো ঋজু রেখো মেরুদণ্ড, দেখো ঋজু রেখো মেরুদণ্ড, তোমার বজ্র কঠিন ত্রিশূলের চেয়েও শক্তিশালী। অত্যাচারিত তিলোত্তমা আজ জন্ম দিয়েছে হাজারো আগুন পাখির। অত্যাচারিত তিলোত্তমা আজ জন্ম দিয়েছে হাজারো আগুন পাখির।